আর হলো না। রাত ফোন করছে, তোরা আয় রে, ছেলেগুলো নিয়ে আয় রে, 7 কিলো 8 কিলো মাছ পেয়েছে, কে খাবে রে, তোরা আয় রে। দিয়ে বলছে, আমি বললাম, বাবা যা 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 যা, মাছগুলো খেয়ে গেছে নি। বলছে পুকুরে শাক আছে জানো না, 7 কিলো 8 কিলো মাছ পেয়েছে দিয়ে রাজু মানুষ, সে তো বাবু ছেলে পুলে বলবে কি এত মাছ পেয়েছি আয়। এইসব মাছেরই তো পরব। হ্যাঁ, দিয়ে বলছে তোমরা কোথায় গেলে? আমরা রাজু আমাদের কালকে এনেছে, ওর বিয়াই ঘরে ওইখানে পুকুরে ধরিয়েছে, 3 কিলো এনেছে, 200 টাকা কিলো, 600 টাকা। বাবা 3 কিলো? হ্যাঁ, 600 টাকা মাছ। হ্যাঁ, মাছেরই তো পরব। আর দাদা গিয়েছিল কখন এসে ঘরে দিয়ে তখন তো ফোন তুলেছিলি বললো, দাদা বললো কোথাও দেখতে পেলাম না। হ্যাঁ।
সাথী।
ফোন তুলেছিলি? হ্যাঁ হ্যাঁ।
এই আমার ফোনে কোনো কমেন্ট শো করেনি।
পূজা কোথায় ঘরে? পূজা আমাদের ঘরে নাকি?
আমি কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না।
ওই কান্দনা লাগালো, ঘুমোচ্ছে না কি করছে কে জানে। হ্যাঁ, খা খা। ডিম বাজনা করবে। তোদের অনেক টাকা আছে, করতে পারিস? কবে বিসর্জন হবে? বাবারে, তাহলে তো কোথাও যাওয়া প্রোগ্রাম চলবে না, ডিম বাজনা দেখতে হবে।
লক্ষ্মী, তোমাকে অনেক অনেক ভালোবাসা।
মনে করছে না গোপালপুর যাবো, মনতুলা কালী পুজো খিচুড়ি হবে।
আমার ফোনে কোনো কমেন্ট শো করে নাই।
তাহলে যাওয়া যাবে না।
বলছি ডিম বাজনা দেখবো গো। আচ্ছা, তবে ওইগুলো ছেড়ে দিয়ে আবার যায়? বাবা, যখন খেটেছে খুব খেটেছে, যখন মেয়েটি মেয়েটি আর নয়। এত দুর্ব্যবহার করলো কি জুতো মেরে জড়িতাম, কোনো দরকার নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সঞ্চিতা কেমন আছো? আমি ভালো আছি, অনেক অনেক ভালোবাসা তোমাকে।
বলে ফেলা ফুল। হ্যাঁ, ওটা আমিও বলতে চাই, এনেছিস না সরবে?
সায়রানি কেমন আছো বলো?
ফুল প্রসাদ দেয় না?
ছায়ারানি তোমাকে অনেক অনেক ভালোবাসা।
তাহলে তাহলে
সঞ্চিতা খাওয়া দাওয়া করেছো? ছায়ারানি খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ, অন রেখে দাও, অন থাক। নমস্কার ডাক্তার, নমস্কার ডাক্তারবাবু, নমস্কার।
পাথর। হ্যাঁ, এক গোটা গোটা যেটা বলছে সুইটিয়ারের থালায় করে মনটা যে সবাইকে মনটা দিচ্ছে গোটা গোটা। কোথায় মন এনেছিল? হ্যাঁ, ওটা হচ্ছে ভালো কথা। কিন্তু ওই এক এক গাড়ি করে পয়সা চাঁদা দিতে যাবি, দুটো প্রসাদ আনা মতো না, নিজেরা খেতে পায় না তো। দিবি 100 টাকা 200 টাকা।
হ্যাঁ ভালো আছি, বেশ বেশ, ভালো থাকো, ভালো থাকো, ভালো থাকলে ভালো ছায়ারানি, ভালো থাকলে ভালো। আমিও ভালো আছি, একদম বিন্দাস। তবে আমার মোবাইলে কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না, বুঝতে পারলে? খাওয়া দাওয়া করছি, আচ্ছা খাওয়া দাওয়া করো। এই সাপোর্ট আইডি থেকে আমাকে কমেন্টগুলো দেখতে হচ্ছে, পড়তে হচ্ছে কে কে এসেছে।
ভালো করেছে।
এইটা থেকে দেখছি, এই দেখো তা।
কি গো?
দিদি ভাই খাওয়া দাওয়া হয়েছে? দিদি ভাইকে অনেক অনেক ভালোবাসা। কেমন আছো দিদি ভাই?
হ্যাঁ, দাঁড়া দাঁড়া,
দিদি ভাই আছে, সঞ্চিতা আছে, সাথী আছে, ছায়ারানী আছে, গুড ব্যাড আছে, হোয়াইএম আছে,
সরু মুখটা এমন দেবো না।
তাপস গোড়ায় আছে। এই তো বুলটি বোন এসে গেছে। বুলটি বোন কেমন আছো? অ্যাড চলছে এখন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এনেছে। হ্যাঁ, রাজু এনেছে, এনেছে, বললো যে রেখা দিদিকেও দেবো। হ্যাঁ, ও
শুভ দুপুর, লাইক দিলাম। দিদি ভাই রাজু ভাই বলে অনেক অনেক ভালোবাসা দিচ্ছে। দিদি ভাইকে অনেক অনেক ভালোবাসা। অন থাকলেও ঘুমিয়ে পড়লাম। হ্যাঁ ঘুমিয়ে যাও।
ঘুরিয়ে গেছে। এই বাবা,
ছায়ারানী বলছে 2 নম্বর চলছে। সাথী বলে ভালোবাসা দিচ্ছে দিদি ভাই।
ওই 20 টাকা এনেছে, 12 করে দিয়েছে।
দিদি ভাইকে অনেক অনেক ভালোবাসা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই খাওয়া দাওয়া হলো, কিছু কিছু হয়েছে এখনো, কিছু কিছু বাকি আছে।
আমার এই ফোনটায় যেটাই লাইভ করছি না, এটাতে কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না, ব্ল্যাঙ্ক হয়ে আছে।
চা খাবো,
ওই জন্য লাইভটা কাটলাম না।
হ্যাঁ,
আমার এই সাপোর্ট আইডি থেকে পড়ে নেবো।
হবে না অনেক কিছু। হ্যাঁ হ্যাঁ, তো সেই
দেখছো না আমার সাপোর্ট আইডি ব্লু দেওয়া নাই, সাদা।
মানে কিছু কিছু হয়ে আছে,
তারপর গুড ব্যাড এসছে, ব্লু দেওয়া নাই।
হ্যাঁ,
হোয়াইএম এসছে, ব্লু দেওয়া নাই। তাপস গড়াই আইডিটাও ব্লু দেওয়া নাই। কাউকে ব্লু দেওয়া নাই। আজকে সকালবেলায় সব এলো ভেলোর থেকে,
ওইগুলো সে
এদের সব ব্লু তুলে নিয়েছিলাম, তারপর থেকে তো আসেনি,
আর সরু বাগিয়ে দিতে হয়, বুঝলে?
আর ব্লু দেওয়া হয়নি। এখন আমার ফোনে কোনো মেসেজও আসছে না, দেখতেও পাচ্ছি না, ওই জন্য ব্লু ফুলুও দিতে পারছি না। এখানে একটাও মেসেজ আসছে না, কি ব্যাপার, কে জানে কি হলো। একবার কাটি
দেখি।
দেখি যদি আসে। না, তাও আসছে না। এই তো সুস্মিতা এসে গেছে, সুস্মিতাকে অনেক অনেক ভালোবাসা। লাইক দিলাম, শুরু করলাম। আচ্ছা আচ্ছা, বেশ বেশ বেশ।
লাইক করুন সবাই, হ্যাঁ সবাই লাইক দাও। 10টা লাইক হয়েছে, 10টা। কজন এসেছে তাও দেখতে পাবো না এখানে, এই সাপোর্ট আইডি থেকে দেখা যাবে। 13 জন এসছে, 10টা লাইক হয়েছে। কে কে লাইক দেয়নি? দিদিভাই বলছে আমি দেব না। আচ্ছা দিদিভাই ঠিক আছে। 3টে লাইক পড়েনি এখনো, কে কে 3টে লাইক দেয়নি? অন থাকলো। আচ্ছা তুমি ঘুমাও, ঘুমের রানি হয়েছো। রাজুদা কেটে শুরু করো। কেন গো, এই মেসেজ দেখতে পাচ্ছি না বলে? লাস্টে কিন্তু ঝামেলা হবে লাইভ কাটার পরে। কেন লাইভ কাটার পরে ঝামেলা হবে?